খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্ক এবং ওডেন্স ইউনিভার্সিটি হাসপাতালের গবেষকরা অ্যাথেরোস্ক্লেরোসিস রোগীদের টিস্যু নিয়ে গবেষণা করছেন এবং সেই গবেষণায় তারা দেখেছেন যে আক্রান্ত টিস্যুর অনেক কোষ একই জিনগত পরিবর্তন বহন করে এবং বারবার বিভক্ত একটা একক পূর্বপুরুষ কোষ থেকে এসেছে বলে তাদের মনে হয়েছে, যা সাধারণত টিউমার বিকাশে দেখা যায়। বেশ কিছু রোগীর ক্ষেত্রে একটা পরিবর্তিত কোষ থেকে প্রচুর সংখ্যক কোষের উৎপত্তি হয়েছিল, যা বহু দফা বিভাজনের মধ্যে দিয়ে তারা গিয়েছিল। এটা অবাক করার মতো যে টিস্যুতে কতগুলি কোষ ঠিক একই জিনগত পরিবর্তন ভাগ করে নেয়। বেশ কয়েকটি নমুনায় দশ শতাংশেরও বেশি কোষ লক্ষ লক্ষ একই পরিবর্তন বহন করেছে। এটিকে একটা ভাগ করা পূর্বপুরুষ কোষ থেকে উদ্ভূত এই সমস্ত কোষ ছাড়া অন্য কিছু হিসেবে ব্যাখ্যা করা কিন্তু কঠিন, যা রোগের বিকাশের সময় কোনো এক সময়ে মিউটেশন অর্জন করে নেয়, বলছেন দক্ষিণ ডেনমার্ক বিশ্ববিদ্যালয়ের আণবিক মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক লাসে বাক স্টেফেনসন। টিউমারে রোগ প্রায়শই শুরু হয় যখন একটি একক কোষ একটি জেনেটিক পরিবর্তন লাভ করে, যার ফলে এটি অতিরিক্তভাবে বিভক্ত হয়। যেহেতু এর কন্যা কোষগুলি একই পরিবর্তন উত্তরাধিকার সূত্রে গ্রহণ করে এবং বিভাজন অব্যাহত রাখে, ফলে পরিবর্তিত কোষগুলির একটি ক্রমবর্ধমান ভর তৈরি হয় একটা টিউমার। এই আবিষ্কারটি এথেরোস্ক্লেরোসিস সম্পর্কে চিন্তাভাবনার একটা নতুন উপায় প্রদান করে, যা প্রায়শই কোলেস্টেরল, প্রদাহ এবং জীবনযাত্রার সাথে যুক্ত একটা রোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।